বাংলার মানুষ বোকা নয়, বাংলার মানুষ জানে যে একটা ছেলে যার qualification basically class twelve pass, টালির চালায় থাকা একজন লোক, যার কোনো কাজ করে না, রিসেন্ট ইলেকশন এফিডেভিটে তার নাকি বাড়ি নেই, গাড়ি নেই, সে এতবার বিদেশ যাচ্ছে, এত টাকা আসছে, কোত্থেকে আসছে? বাংলার মানুষ এটাও জানে।
আমি জানি না যে এই আজকে এরকম ভারতবর্ষের গণতন্ত্রের অবস্থা হয়েছে কিনা, টুয়েলভ পাস করা কেউ রাজনীতি করতে পারবে না কোথাও লেখা আছে কিনা। আমি জানি না টুয়েলভ পাস করা কেউ বিদেশ যেতে পারবে কিনা, বিদেশ মন্ত্রক বা ভিসা দপ্তর, অভিবাসন দপ্তরের সে নিয়ম আছে কিনা।
দাদা, কিছু না করে কোটি টাকা ইনকামের পদ্ধতিটা বলে দিক না, সবার সুবিধা হয়।
সেটা সেটা শুধুমাত্র রাজনীতি।
না না, টুয়েলভ পাস করা কেউ কি করতে পারে সেটা নিয়ে প্রশ্ন নেই। খুব ছোট্টরা দাবি আছে। আমি মনে করি ফিরদৌসদার যারা ক্লায়েন্ট আছে তারাও আর কেউ বলবে না আমাদের চাকরি দাও, আমার যারা ক্লায়েন্ট আছে তারাও কেউ বলবে না চাকরি দাও। অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কাজ করুক, ওই কিছু না করে কিভাবে কোটি কোটি টাকা কামানো যায় তার সহজ নিনজা টেকনিকটা বাংলার মানুষদের জানিয়ে দিক, ধর্মতলার সভা করে বলে দিক। আমি তোমায় কথা দিচ্ছি, কাল থেকে পশ্চিমবঙ্গের কোনো বেকার যুবক যুবতী আর বলবে না আমরা চাকরি করব। তারা অভিষেক বন্দ্যোপাধ্যায় শেখানো ব্যবসাটাই করবে, যেখানে কিছু না করে কয়েকশো কোটির মালিক হওয়া যায়।